বৈঠক করলেন আপনারা দুই দেশে?
আমদানি রপ্তানি সংক্রান্ত বৈঠক, বাংলাদেশে ইম্পোর্টারদের যে প্রতিনিধি সিএনডেফ সংগঠন আর আমাদের পক্ষ থেকে সিএনডেফের অর্গানাইজেশনের পক্ষ থেকে। মূলত হচ্ছে বাংলাদেশে এবং ভারতবর্ষে যে গাড়ি এক্সপোর্ট হওয়ার যে সুন্দর ফাস্ট প্রসেস ছিল, সেটা উভয় পাশের একটু স্লো হয়ে গেছে। বিএসএফও একটু বেশি সময় নিয়ে চেক করছে, বিজিবিও বেশি সময় নিয়ে চেক করছে। স্বাভাবিক কারণেই আমাদের এক্সপোর্টের ভলিউমটা ঠিক মূল জায়গায় আমরা পৌঁছতে পারছি না। আর একটা জিনিস যেটা হচ্ছে যে এখনও ভালোভাবে বাংলাদেশের সার্বিক অবস্থাটা সার্বিক ভালোভাবে হয়নি। রপ্তানিকারকদের অর্ডার 1 মাস 2 মাস আগের থেকে নেওয়া আছে, যখন এই বাংলাদেশের পরিস্থিতি হয়েছে তার বহু আগের থেকে। একটা এলসি করলে 15 দিন 20 দিন 25 দিন পরে এক্সপোর্টাররা মাল পাঠায়। তো তারা অনেকটাই নিরুৎসাহিত হচ্ছে, কেন তাদের কাউন্টার পার্ট বাংলাদেশে যারা আছে তাদের সঙ্গে অনেকের সঙ্গে যোগাযোগ করতে পারছে না। অনেকে আবার যোগাযোগ করছে, ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তারা বিল পেমেন্ট সম্পর্কে নিশ্চিত হচ্ছে, তারপরে মাল পাঠাচ্ছে। অর্থাৎ আলটিমেট আমদানি রপ্তানি পেট্রাপোল দিয়ে একটু স্লো চলছে।
আজকে বৈঠকে গিয়ে কারা কারা ছিল উপস্থিত?
ওপাশে সিএনডেফ অর্গানাইজেশনের যে সভাপতি ছিলেন, ওদের সংগঠনের আর সব নেতৃত্ব ছিল। আমাদের পক্ষ থেকে আমি ছিলাম, আমাদের সভাপতি ছিল, আর ওপাশের বিজিবি একজন ছিলেন, আমাদের এখান থেকে বিএসএফের লোকও ছিল। মূলত ট্রেড রিলেটেড মিটিং। অ্যাকচুয়ালি আমাদের কি হয়, বায়ার এবং সেলার, ইম্পোর্টার এক্সপোর্টার, ডাইরেক্ট প্রতিনিধি আমরা, আমাদের কৈফিয়ত দিতে হয়, উত্তর দিতে হয়। আমাদের প্রশ্ন করে এক্সপোর্টাররা, কি হচ্ছে এখন, কি পরিস্থিতি, ওপাশের কি সমস্যা জানো? যেহেতু আমরা ওপাশে না যেতে পারলেও আমরা বাংলাদেশে যেহেতু ওরা কাউন্টার পার্ট, ওদের কাছ থেকে তথ্যগুলো আমরা সংগ্রহ করি এবং সংগ্রহ করে যতটুকু দরকার ইম্পোর্টারকে অবহিত করি, এক্সপোর্টারকে বোঝাই। এখন যেটা বুঝছি সেটা এখনও কয়েকদিন লাগবে স্বাভাবিক পর্যায়ে আসতে।
না, এই যে বাংলাদেশের যে অস্থিরতা পরিস্থিতি, তার জন্য কি এখানকার ব্যবসায়ীরা কি আগের থেকে কিছুটা কম মাল পাঠাচ্ছে?
হ্যাঁ, মনের দিক দিয়ে খুবই দুর্বল অবস্থায় আছে। কেননা ব্যাংক অ্যাট সাইট এলসি, অর্থাৎ এলসি যখন লেটার অফ ক্রেডিট ব্যাংকে হয়, ব্যাংকেরই দায়িত্ব, আমার গাড়ির মাল যদি বিদেশে যায়, ব্যাংকের দায়িত্ব সেই পেমেন্টটা আমার নিশ্চিত করা। কিন্তু সেই ইম্পোর্টার তার কাছ থেকে এনওসি নিয়ে তারপর নিশ্চিত করতে হবে। অর্থাৎ মাল সে দেশে চলে গেলে ইম্পোর্টার বলবে হ্যাঁ আমি মাল ওকে পেয়েছি, পেমেন্ট ছাড়া যেতে পারে, তখন ব্যাংক আমাকে দেয়। কিন্তু ইম্পোর্টারদের একটা অংশ এখনও তাদের এক্সপোর্টারদের কথা অনুযায়ী যে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না। বেশ কিছু ইম্পোর্টার তারা বাংলাদেশে ব্যবসায়ী, বিভিন্ন সমস্যার কারণে, এই কদিনের সমস্যার কারণে তারা জড়িয়ে পড়েছে, তাদের অনেকের পাচ্ছে না। এটা একটা দিক। তবে ধীরে ধীরে এটা ফাস্ট হচ্ছে, ধীরে ধীরে ফাস্ট হচ্ছে। দু একদিন একটু কম হচ্ছিল, 200-250 গাড়ির মধ্যে সীমাবদ্ধ ছিল, এটা খুব শীঘ্রই আস্তে আস্তে ফাস্ট হবে, আমরা মোটামুটি এই আশাবাদী।
আপনার নাম কি?
নাম আর কি দায়িত্ব আছে? আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আচ্ছা, আর কতবার
কার্তিক চক, কার্তিক।
আরে ভাই, অফিসে যারা যায়।
বলবি?